নমস্কার সবাইকে, আজকে আমি তোমাদের সামনে কাপ্তান নাইটি বানিয়ে দেখাবো এবং একটি সহজে কিভাবে ড্রাফটিং এবং কাটিং করে একটি কাপ্তান নাইটি বানানো যায় সেটা কিন্তু আমি তোমাদের একদম ডিটেলসে বুঝিয়ে দেব। তো দেখো কাপ্তান নাইটি কাটার জন্য আমরা কি কি মাপগুলো দেব, তো তোমরা ভালো করে দেখে নাও। তো দেখো কাপ্তান নাইটির ক্ষেত্রে কিন্তু আমরা এটা পুরোটাই পুট নেব না, পুরোটাই আমার থাকবে, শুধু আমি পুট গলার মাপটি নেব। তো আমি পুট গলার মাপ নিব আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চিতে একটি পয়েন্ট লাগিয়ে নিলাম। এবার আমি ডিপ গলা নিব, ডিপ গলা পেছন গলা নিব আমি তিন ইঞ্চি, সামন গলা নিয়ে নিব আমি সাড়ে পাঁচ ইঞ্চি। তো ঠিক এভাবে আড়াই ইঞ্চি নিয়ে কিন্তু আমি বক্স করে দিব। দেখো তিন ইঞ্চিতে যে আমি পয়েন্ট করে নিয়েছি এটাকেও কিন্তু আমি বক্স করে দিব। তো এবার আমি গলার শেপ দিয়ে নিব। পিছন গলাটিকে আমি গোল রেখে দেব এবং সামন গলাটিকে আমি পান গলা করে নিব। তো দেখো পান গলাটি কিভাবে করে, তোমরা এই ক্ষেত্রে গোলও করতে পারো। আমি কিন্তু এই গলার থেকে একটু নামিয়ে নিলাম, কারণ কি পান গলা কিন্তু একটু ডিপি হয়, ছয় সাড়ে ছয় হয়। তো আমি এখানে পাঁচ সাড়ে পাঁচ নিয়েছি, কিন্তু আমি এটা সাড়ে পাঁচেই শেপটি করে দিলাম। এবার দেখো আমি সাইড থেকে এপাশ থেকে আমি আর্মহোলের জন্য আট ইঞ্চি নিয়ে নেব এবং আটের থেকে আমি এখানে সাড়ে চার ইঞ্চি পয়েন্ট করে নিলাম। এবার ঠিক দেখো কাপ্তান নাইটি কিন্তু বেশি কাটতে হয় না, শুধু গলাটুকুই কাটতে হয় আর পুরোটাই কিন্তু দাগ দিয়ে নিতে হয়। তো দেখো আমি এভাবে লম্বাটা পুরোটাই সাড়ে চার ইঞ্চি মাপ নিয়ে নিব। এবার দেখো আরেকটি অপশন কি, তোমরা নিচ থেকে কিন্তু এপাশে আট ইঞ্চির মতো উঁচু করে তোমরা এটা কাটাও রাখতে পারো, মানে অনেকে খোলা রাখে নিচটা, যদি তোমরা খোলা রাখো তবে নিচ থেকে আট ইঞ্চিতে একটি পয়েন্ট করে নেবে, ঠিক এখান থেকেও সাড়ে চার ইঞ্চিতে একটি পয়েন্ট লাগিয়ে নেবে। আর যদি তোমরা এভাবে সেলাই করে দিতে চাও পুরোটাই, তবে কিন্তু দেখো এই যে আমি পয়েন্টে পয়েন্ট করে নিয়েছি, এটা কিন্তু আমি সোজাভাবে দাগ করে নেব। এবার তোমরা যদি এদিক দিয়ে সেলাই করে নিতে চাও তাহলে কিন্তু তোমরা এভাবে দাগ দিয়ে নিতে পারো। তো সেলাইটি কিন্তু তোমরা এদিক দিয়েই করবে। তো এটা হচ্ছে দুটো অপশন, যদি কেউ খোলা চাও তবেই কিন্তু এখান থেকে এতটুকু সেলাইটা এখানেই রেখে দেবে, আর যদি না চাও এভাবে সেলাই দিয়ে দিবে। তো দেখো আমি পয়েন্ট করে নিয়েছি সাড়ে চার ইঞ্চিতে। তো এই সাড়ে চার ইঞ্চিগুলো আমি পুরো সোজা করে দাগ দিয়ে দিব।
এবার এটাকেও দাগ দিয়ে নেব। এবার দেখো এভাবে আমরা এখানে আরমোলের শেপটি কিন্তু দিয়ে নেব। আর তোমরা সবসময় খেয়াল রাখবে যে হচ্ছে আমি কিন্তু এটা সোজা পাশেই ড্রয়িং করছি, তো হচ্ছে সোজা পাশে এটা কিন্তু করতে হবে, কারণ কাপ্তানের সেলাইটা কিন্তু সোজা পাশেই হবে, শুধু এই সাইডের সেলাই দুটো। তো দেখো আমি কিন্তু ড্রয়িং এভাবে করে নিলাম, হয়তো তোমাদের দাগটা বুঝতে অসুবিধা হবে, কিন্তু এই যে আমার যে সাদা একটি ডট ডট চিহ্ন পড়েছে, দেখো প্রিন্টটা পড়েছে, এটার জন্য হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু তোমরা এখান থেকে ঠিক সাড়ে তিন সাড়ে চার বা চার ইঞ্চি নিয়ে নেবে। তো আমি কিন্তু এই সাদা দাগটা ধরেই কিন্তু দাগটি টেনে নিয়েছি। এবার দেখো আমি গলাটি শুধু কাটিং করব। আগেই বললাম যে হচ্ছে কাপ্তান নাইটির কিন্তু শুধু গলাটাই কাটিং করতে হয়, আর কিন্তু কোনোটাই কাটিং করা যাবে না। তো দেখো আমি এখানে কিন্তু সব সময় তোমাদের বলেছি যে সব সময় আমরা কিন্তু ছোট যে গলাটি থাকবে সেই গলাটি কিন্তু আমরা কেটে নিব। তো দেখো এখানে আমার পিছন গলাটা ছোট আছে, তো আমি কিন্তু পিছন গলাটিকে প্রথমেই কেটে নিব। তো দেখো কাটা হয়ে গেল। এবার কিন্তু আমি আমরা যেমন অন্য অন্য ড্রেসে বের করে নিতে হয় এক একটি পার্ট, কিন্তু এখানে কিন্তু আমি বের করতে পারবো না, কারণ এখানে কিন্তু আমার পুরোটাই জোড়া আছে। তো দেখো সেই ক্ষেত্রে আমি কি করব। এবার এই যে দাগটা রয়েছে ঠিক একইভাবে কিন্তু আমরা এপাশেও দাগটি দিয়ে নিব। ঠিক একই মাপে আমি উপর থেকে আট ইঞ্চিতে একটি পয়েন্ট লাগিয়ে নিব এবং আটের থেকে কিন্তু আমি সাড়ে চার ইঞ্চি মানে এই দাগটি আমার কিন্তু পড়ে গেল। তো দেখো পুরোটা কিন্তু আমি ঠিক একইভাবেই পুরোটাই সাড়ে চার ইঞ্চি করে পয়েন্ট লাগিয়ে নেব। এবার তোমরা যদি খোলা রাখতে চাও সেক্ষেত্রে কিন্তু ঠিক একইভাবে এখানেও আট ইঞ্চি উপরে একটি পয়েন্ট লাগিয়ে নিতে হবে। এই দাগটি কিন্তু এই আট ইঞ্চি পর্যন্তই হবে। আর যদি তোমরা লাগিয়ে দিতে চাও তাহলে ঠিক একইভাবে এখান থেকে দাগ টেনে নেব। তো এখান দিয়ে কিন্তু আমি সেলাই নিয়ে আসব। এবার দেখো আমি যে সাড়ে চার ইঞ্চি করে পয়েন্ট করে নিয়েছি এটাও কিন্তু ঠিক সমান করেই দাগ টেনে দেব।
তো দেখো এভাবে কিন্তু আমি এখানেও বক্সের মতো হয়ে গেল এবং এখানে কিন্তু আমি আরমোলের শেপ দেওয়ার জন্য এভাবে গোল করে একটি শেপ লাগিয়ে নেব। তো এটা কিন্তু আমার দুটোই সোজা পাশেই দাগ হবে। দেখো এর পাশেও আমি সোজা পাশে করে নিয়েছি। তো আমি এটা পরে তোমাদের খুলে দেখাচ্ছি। এবার দেখো আমি গলাটা কিভাবে কাটবো, মানে সেকেন্ড গলাটা। এবার দেখো ঠিক এই জায়গাতে আমি পয়েন্ট লাগিয়ে নেব। এবার আমি পুরো কাপড়টাকে এভাবে খুলে দেব। তো দেখো এবার আমি কাপড়টাকে খোলার পরে দেখো আমি কিন্তু দুটো দুটো দাগই কিন্তু আমি সোজা পাশে দিয়ে নিয়েছি। এবার আমি এই পুরো কাপড়টা এভাবে খুলে নেব। তো দেখো আমি কিন্তু মাঝ বরাবর এরকম ভাঁজ করে নিলাম, লম্বা লম্বা করে। এই যে আমি পয়েন্ট লাগিয়ে নিয়েছি, এই দুটো পয়েন্ট কিন্তু আমি ঠিক সমান সমান করে ঠিক এভাবেই আমি ভাঁজ করে নেব। এবার কিন্তু আমি এই গলাটিকে কাটতে পারবো। তো আমার দুটো গলাই কাটা হয়ে গেল। তো দেখো দুটো গলাই কিন্তু আমার কাটা হয়ে গেল। এবার আমি কি করব, দেখো কাপড়টিকে ঠিক উল্টো করে ভাঁজ করে নেব। তো দেখো কাপড়টিকে কিন্তু আমি উল্টো করে ভাঁজ করে ঠিক এভাবেই পেতে নিলাম। এবার দেখো কি করব, আমি ঠিক উপর থেকে আমি এখানে সাড়ে চোদ্দো ইঞ্চি এবং সাড়ে পনেরো ইঞ্চিতে একটি পয়েন্ট করে নেব, তাহলে আমার এক ইঞ্চি গ্যাপ থাকবে। এবার ঠিক একইভাবে আমি এই সাইড থেকেও সাড়ে চোদ্দো এবং সাড়ে পনেরো ইঞ্চিতে একটি পয়েন্ট করে নেব। এবার দেখো এই পয়েন্ট আর এই পয়েন্ট মিলে কিন্তু আমরা সোজা দাগ টেনে নেব। এই যে এক ইঞ্চি গ্যাপ রয়ে গেল, এই এক ইঞ্চি দিয়ে কিন্তু আমার ফিতা ঢুকবে। তো দেখো এখান থেকে আমি কতটা বাদ দেব, এখান থেকে আমার সাড়ে চার ইঞ্চিতে পয়েন্ট ছিল, এবার আমি কিন্তু হাফ ইঞ্চি বেশি নিয়ে নেব, পাঁচ ইঞ্চি নিয়ে নেব, কারণ সাড়ে চার ইঞ্চিতে আমার সেলাই যাবে। এবার আমার এই মুখটা খোলা রাখতে হবে ফিতে ঢোকানোর জন্য, তো আমি সেই ক্ষেত্রে হাফ ইঞ্চি সরিয়ে পয়েন্টটি করে নেব। ঠিক একইভাবে এপাশেও আমি পাঁচ ইঞ্চিতে একটি পয়েন্ট লাগিয়ে নেব। তো এখানেই কিন্তু আমি একটি দাগ দিয়ে দিব।
ঠিক একইভাবে আমি আরেক পাশেও এভাবেই দাগ দিয়ে নেব। তো দেখো আমার কিন্তু দাগ টানা হয়ে গেল। এবার আমি কি করব, আমরা নিচ থেকে নাইটির পিচের নিচের থেকে আমরা কিন্তু এরকম দু ভাঁজে চার ভাঁজে আমরা দুই ইঞ্চি করে কাপড় নিচ থেকে কেটে নেব। আর তোমাদের যদি কারো ঝুল বেশি থাকে তাহলে কিন্তু তোমরা অন্য কাপড় দিয়েও দিতে পারো। তো দেখো আমরা কিভাবে সেলাই করব। তো ঠিক এভাবে ধরে এখানে ভাঁজ করে ঠিক এই মাথা থেকে কিন্তু আমরা এই দাগে দাগে সেলাই শুরু করব। তো চলো সেলাই যাই। তো দেখো উল্টো পাশ থেকে যে আমরা দাগটি লাগিয়ে নিয়েছি সেই দাগে দাগে দেখো আমি এই কাপড়টা এভাবে ভাঁজ করে ঠিক এই মাথাটাকে এভাবে ভাঁজ করে ঠিক এই দাগে দাগে কিন্তু আমরা সেলাই করে নেব। তো দেখো এপাশেও কিন্তু আমি এভাবে ভাঁজ করে ঠিক সেলাইটাকে এখানে নিয়ে আসব। তো দেখো আমাদের যে আরেকটি পাশ খোলা আছে এটাও কিন্তু ঠিক এভাবে ভাঁজ করে আমি সেলাই লাগিয়ে নেব। তো দেখো আমার কিন্তু পট্টিটি লাগানো হয়ে গেল। তো দেখো একইভাবে কিন্তু আমরা আরেকটি পাশের পট্টিও সেলাই করে নেব। দেখো একইভাবে কিন্তু আমরা আরেকটি পাশের পট্টিও লাগিয়ে নিলাম। তো দেখো আমি এবার কিন্তু গলা পট্টি লাগিয়ে নেব। তো আমি একটি ওরে পট্টি নিয়ে নিচ্ছি। তো আমাদের যে এই যে মিডলে পয়েন্ট করা ছিল ঠিক এখান থেকেই আমি কিন্তু পট্টিটিকে ধরবো আর এতটা আমি বাড়তি রেখে দেব। তো দেখো আমি যে এখান থেকে সেলাইটি শুরু করেছিলাম ঠিক এখানে কিন্তু আমি সেলাইটি রেখে দেব। তো দেখো এই যে আমার পট্টির দুটো মাথা খোলা আছে, এই খোলা অংশটা কিন্তু আমি এভাবে সেলাই করে নেব। তো দেখো গলা পট্টিটি কিন্তু আমার লাগানো হয়ে গেল। এবার কিন্তু আমি হেম সেলাই দিয়ে নেব। তো দেখো এরপরে কিন্তু আমরা ঘেরটিকে সেলাই করে নেব।
তো দেখো আমরা নিচের ঘেরটাকে সমান রেখে ঠিক আট ইঞ্চিতে যে আমরা পয়েন্টটি করেছিলাম ঠিক সেখান থেকে কিন্তু আমি সেলাই করে নেব, কারণ এই পার্টটা আমার নিচেরটা খোলা থাকবে। আর তোমরা যদি বন্ধ রাখতে চাও তো এখান এই দিক দিয়ে তোমরা কিন্তু সেলাইটি লাগিয়ে দিতে পারো। তো দেখো একইভাবে কিন্তু আমরা আরেক পাশটিও ঠিক এই আরমোলের শেপ ধরে কিন্তু সেলাই করব। তো দেখো দুপাশের সেলাই কিন্তু আমার হয়ে গেল। এবার আমি যে আমার সামন পাটে যে আমি ফিতেটাকে বের করব সেখানে কিন্তু আমি একটি একটু কেটে ছিদ্র করে নেব। তো দেখো এভাবে ঠিক মিডিল বরাবর আমরা ভাঁজ করে নেব। তো দেখো আমি কিন্তু সামন পাটে ঠিক এভাবে মাঝ বরাবর ভাঁজ করে নিয়েছি। ঠিক মাঝ বরাবর এখানে একটি পয়েন্ট করব। এই যে আমি পট্টিটি লাগিয়ে নিয়েছি, যে সেলাই দুটো আমার রয়েছে ঠিক সেলাইয়ের মাঝখানটাতে, ঠিক এখানে আমি একটি পয়েন্ট করে নেব এবং তার এপাশে একটি পয়েন্ট করে নেব। এবার দেখো এটিকে আমি কিভাবে কেটে নেব, ঠিক এভাবে হাত ঢুকিয়ে আমাদের খেয়াল রাখতে হবে যাতে নিচের কাপড়টি কেটে না যায়, তার জন্য আমরা শুধু উপরের কাপড়টিকে এভাবে ধরে একটু কেটে নেব। তাহলে দেখো ছিদ্র হয়ে গেল। এখানে তোমরা বোতাম ঘাটও করে নিতে পারো চারদিকে সেলাই করে। তো দেখো কেটে কিন্তু আমি ছিদ্র করে নিলাম। এবার আমি এটার ভেতর দিয়ে ফিতে ঢুকিয়ে নেব। তো দেখো আমি একটি ফিতে বানিয়ে নিয়েছি। এবার কিন্তু এই যে আমি যে দুটো ছিদ্র করেছি ঠিক একটা ছিদ্র দিয়ে কিন্তু আমি এভাবে ফিতেটাকে ঢুকিয়ে নেব। তো দেখো এই পর্যন্ত আমার ফিতাটিকে আমি ঢুকিয়ে নিলাম। এবার কিন্তু দেখো এই যে উল্টো পাশ করে নিয়ে আমি এই দিক দিয়ে ফিতাটাকে বের করে নিয়ে আমি ঠিক এ পাশেও দিয়ে দিব। তো দেখো ফিতাটা কিন্তু আমার লাগানো হয়ে গেল। তো দেখো কাপ্তান নাইটিটি কিন্তু আমার সেলাই হয়ে গেছে। এবার দেখো এটা কিন্তু আমার সামন পাশটা, তো দেখে নাও। এবার দেখো এইগুলো কিন্তু আমার সাইডের দিকটা। এবার দেখো এই পাশের সাইডের দিকটাও দেখে নাও আমি কতটা রেখেছি। এবার দেখো পিছনের দিকটা দেখে নাও। তো এটা হচ্ছে পেছন পাশ। তো কাপ্তান নাইটিটি কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্টের মাধ্যমে আমাকে অবশ্যই জানাবে।